বাংলাদেশের পরিস্থিতি আসলে যে এতটা ভয়ানক এখন বর্তমান পরিস্থিতি, প্রতিদিন একের পর এক আগুন লাগতেই আছে। তো এটা নিয়ে আমরা প্রবাসীরা অনেক আতঙ্কে আছি। বাংলাদেশ নিয়ে সামনের দিকে যে বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ দিন পার করবে, এটাই আমরা ভাবতেছি। তো আমরা চাই একটা বাংলাদেশ যেন সুস্থ এবং খুব ভালো থাকে, সেটাই আমরা প্রত্যাশা করি। তো ভোট যে কি হবে এটা আসলে এখনো ভাবা যাচ্ছে না যে বাংলাদেশে ভোট সুস্থ হবে বলে মনে হয় না।
আমরা যারা প্রবাসী আছি, আমরা আসলে আমাদের বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এবং যে পরিস্থিতির মাধ্যমে বাংলাদেশ অতিবাহিত করছে তাদের দিনগুলো, এতে আমরা খুবই একটা উৎকণ্ঠার ভিতর দিয়েই আমরা যাচ্ছি। আসলে ভবিষ্যৎ নির্বাচন নিয়ে অনেকগুলো প্রশ্ন আমাদের মাঝে এসে সম্মুখীন বা আমাদের মাঝে এসে দাঁড়িয়েছে। তার ভিতরে নির্বাচন নিয়ে যদি ভাবি, তাহলে আগামী যে ফেব্রুয়ারিতে তারা যে নির্বাচনী প্রক্রিয়া বলছে যে নির্বাচন হবে, আমার তো মনে হয় না যে কোনো নির্বাচন হবে, আর হলেও যে সেটা সুষ্ঠু নির্বাচন হবে এমন মনে হচ্ছে না।
আসলে এই প্রবাসীদের ভোট কিন্তু আমরাই চালু করছি আগে, ঠিক আছে নি?
তো আসলে আমরা যারা প্রবাসীরা আছি, আমরা চাই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং সর্বদলীয় মতামত নিয়ে যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচনটা পরিচালনা হয়, আমরা এই কামনাই করি।
এই প্রবাসীদের যে ভোট এটা তারা দিতেছে, আমরাই।
আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, আমরা আওয়ামী লীগকেই ভালোবাসি এবং আমরা আওয়ামী লীগকেই এই চাই। আওয়ামী লীগবিহীন নির্বাচন বাংলাদেশকে ধ্বংসের দিকে ধাবিত হবে, আপনারা জানেন। ইতিমধ্যে আপনারা তার বিভিন্ন লক্ষণ দেখতেছেন। বিদেশিদের হস্তক্ষেপে বন্দর, গতকালকে এয়ারপোর্টে যে অগ্নিসংযোগ থেকে শুরু করে এগুলো ষড়যন্ত্র হচ্ছে। তো সুতরাং শেখ হাসিনার আমলেই সাধারণ জনগণ ভালো ছিল, প্রবাসীরা ভালো ছিল, বিশেষ করে মধ্যপ্রাচ্য ভালো ছিল। এখন বহির্বিশ্বে আমাদের শ্রমবাজার সংকীর্ণ হয়ে আসছে। ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে এখনো জনমনে একটি শঙ্কা রয়েছে যে আদতে নির্বাচন করতে পারবে কিনা। জনগণের একটা বিশাল অংশ মনে করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আর যদিও নির্বাচন হয় এটা আমিডামি নির্বাচন হবে, এর মধ্যে বাংলাদেশের স্থিতিশীলতা আসবে না এবং উন্নয়ন ব্যাহত হবে বলে মনে করি। আমরা চাই আগামী বাংলাদেশ একটি সুন্দর পরিবেশে সকলের ন্যায্য অধিকার এবং সমতা এবং গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এবং এখানে দলমত নির্বিশেষে সকলে যেন বাংলাদেশ কেন্দ্রিক, সকলে যেন বাংলাদেশি এর নিয়ে চিন্তা করে। আমরা চাই এখানে পাকিস্তানপন্থী থাকবে না, ভারতপন্থী থাকবে না, আমেরিকাপন্থী থাকবে না, আমরা বাংলাদেশপন্থী রাজনীতি দেখতে চাই।
আমরা ভোটের জন্য 2018 সাল থেকে লড়াই করে আসছি যে প্রবাসের মাটিতে যারা প্রবাসে থাকি 10-20 বছর, তারা একটা ভোটের অধিকার চাওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমরা এই প্রবাসী অধিকার পরিষদের ব্যানারে আমাদের অভিভাবক সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে যেই বাংলাদেশে যে যে থানায় যে নমিনেশন পাবে, আমরা সকলকে বিনীতভাবে অনুরোধ করব গণ অধিকার পরিষদে ভোট দিয়ে নুরুল হক নূরের হাতকে শক্তিশালী করার জন্য। এখন নতুন প্রজন্ম চাচ্ছে নতুন কিছু, এটার জন্য গণ অধিকার পরিষদই বাংলাদেশের জন্য পারফেক্ট একটি রাজনৈতিক দল। যারা আওয়ামী লীগ, বিএনপি এর বাইরে কোনো দলই জনগণের জন্য কেউই ওইভাবে ই করে না, যার যার স্বার্থের জন্য। গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে যে জনসাধারণের জন্য, যেটা যুবকদের জন্য নতুন কিছু সবাই চায়, বাংলাদেশে নতুন একটা দল চায় যারা নতুন নেতৃত্ব দেবে, নতুন কিছু বাংলাদেশে আসবে, নতুন করে নতুন বাংলাদেশের অঙ্গীকার রাখবে।
নির্বাচিত সরকার ছাড়া একটা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া কিংবা উন্নয়নের বিষয়গুলা কখনোই সুস্পষ্ট হয় না। তো সেই স্বার্থে প্রথমত আমি আশা করব ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। দ্বিতীয় কথা হলো, বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দীর্ঘদিনের পরিচিত যে রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলোর ভিতরে বর্তমান সময়ে বিএনপি হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের জনপ্রিয়তায় শীর্ষে অবস্থান করছে। আমি নিজেও বিএনপিকে বিলং করি। জাতীয় প্রেক্ষাপটে যে নির্বাচনটা, এটা হওয়া উচিত, এটা আমি মনে করি। তার কারণ দীর্ঘ এক বছরের উপরে হয় হচ্ছে গিয়া আজকে নির্বাচিত সরকারের বাহিরে দেশ অবস্থান করছে, কোনো মতেই উন্নয়নের যাত্রাকে এটা মঙ্গল বলে মনে হয় না। আমি বাংলাদেশকে এমন একটা জায়গায় দেখতে চাই যেখানে ধর্ম, বর্ণ, জাত, গোষ্ঠী এবং বিভিন্ন দলীয় নির্দলীয় সবাই আপামর জনগণ সহ এক বাক্যে তারা তাদের মতপ্রকাশ এবং তাদের সমস্ত স্বাধীনতা, মৌলিক স্বাধীনতা, মৌলিক অধিকারগুলো ভোগ করতে পারে, আমি সেই দৃষ্টিতে দেখতে চাই এবং স্বচ্ছ এবং জবাবদিহিতামূলক একটা সরকার নির্বাচিত হয়ে আসুক।
স্বাধীনতার 54 বছর অতিবাহিত হচ্ছে। আমরা অতীতে অনেক দলকেই, অনেক সরকারকে আমরা দেখেছি যে আমাদের দেশে শুধু দুর্নীতি আর খুন, রাহাজানি এগুলোই, এর বাহিরে আর আমরা তেমন কিছু দেখিনি। তো আলহামদুলিল্লাহ এবার একটি সুযোগ আসছে আমাদের সামনে, যে সামনে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা যদি ক্ষমতার চেয়ারে আপনারা সুযোগ করে দেন, তাহলে আপনারা দেখবেন বাংলাদেশ থেকে যত রকমের দুর্নীতি, রাহাজানি, হত্যা সব কিছু বিলুপ্ত হবে ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো দুর্নীতি করে না এবং দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিরো টলারেন্স, একদম একদম কর্মী সমর্থক থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত। তো সেটা আমরা পরীক্ষিত। তো আশা করছি সামনে নির্বাচনে দাঁড়িপাল্লায় ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনাদের সমর্থন দিবেন, আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিবেন এবং বাংলাদেশকে একটি দুর্নীতি এবং সন্ত্রাসমুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য সহযোগিতা করবেন।
তো আমি চাই বাংলাদেশে সুস্থ নির্বাচন হোক এবং বাংলাদেশে মানুষের মাঝে মানুষের ধন সম্পদ, জীবন, যৌবন সব কিছু জীবন নিরাপত্তা পাক এবং বাংলাদেশ স্বাধীনতার পর থেকে দীর্ঘ 43-53 বছর বা 54 বছর মানুষের যে কি অবস্থা হয়েছে অবশ্যই মানুষের অবগত আছে। তো আমরা ইনশাল্লাহ আশা করি যদি মানুষ দাঁড়িপাল্লায় ভোট দেয় তাহলে ইনশাল্লাহ মানুষের 54 বছরের সাধনা ইনশাল্লাহ বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলাম তাদের সকল আশা ভরসা এবং সবকিছুই তাদের ইনশাল্লাহ প্রত্যাশা পূরণ করবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন আদর্শ জিয়া সৈনিক হিসাবে আমি আশাবাদী ইনশাল্লাহ আসন্ন আগামী যে নির্বাচন হবে 2026 সালের ফেব্রুয়ারি মাসে, ইনশাল্লাহ আমি লেবানন থেকেও অনেক সারা পাচ্ছে, অনেক জায়গা অনেক প্রবাসীরা বলতেছে, আমি নিজেও আশাবাদী ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবার ইলেকশন করে বিজয় হবে বিপুল ভোটে। দেশে প্রবাসে সবাই অনেক জায়গাতে শুনি, অতীতের আমরা ভুল ত্রুটি যা আছে সেগুলির দিকে না তাকাই ইনশাল্লাহ আমরা আবার দেশের মানুষের জন্য, দেশের জন্য, প্রবাসীদের জন্য, বাংলাদেশের যা কেউ আছে সকলের আমরা একটা প্রত্যাশা ইনশাল্লাহ আমাদের এই দলেই ইনশাল্লাহ দেশ ভালো রাখতে পারে, দেশের সুখরিত আনতে, দেশের সুনাম আনতে পারে প্রবাস থেকেও।
আসছে যে নির্বাচন, এই নির্বাচন আসলে কিরকম হবে এটা আদৌ বাংলাদেশের মানুষ এবং প্রবাসের মানুষের ভিতরে অনেক কল্পনা জল্পনা। নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা এটা আদৌ আমরা এরকম একটা আশা এবং কি ইয়া দেখতে পাচ্ছি না। তবে আশাবাদী আগামী নির্বাচন যদি সুষ্ঠু এবং কি সুন্দর হয়, আগামী নির্বাচনে আমাদের গণ অধিকার পরিষদের ভালো একটা ভূমিকা থাকবে এবং কি যদি সুষ্ঠু নির্বাচন হয়, প্রত্যেক দলের উপস্থিতিতে নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, সেই দাবি প্রবাসীদের এবং কি বাংলাদেশি সাধারণ ভোটারদের।